রাজ্যের ডাবল ইঞ্জিনের শাসনে এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন রাজ্যবাসী। শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছু এখন ভেঙে পড়েছে। ক্ষমতায় আসার আগে শাসকেরা যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তার একটাও বাস্তবায়ন হয়নি। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে তাতে নাভিশ্বাস উঠছে প্রত্যেকের। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের কাজকর্মের তীব্র সমালোচনা করে এমনটাই বললেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর এখন পর্যন্ত যতটা নির্বাচন হয়েছে সবকটি নির্বাচনী প্রহসনে পরিণত। মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারেনি। এ অবস্থায় সামনে রয়েছে পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়েছে। এরপরেও যে আসনগুলিতে নির্বাচন হবে সেই আসনগুলিতে ভোটাররা তাদের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারলে নিশ্চিতভাবে জয়ী হবে বিরোধীরা। রবিবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই বললেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনের দিন তিনি বলেন, ডাবল ইঞ্জিনের সরকারের রাজ্যের মানুষ এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। গোটা রাজ্যে ভেঙে পড়েছে শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে সরকারি পরিকাঠামো। ক্ষমতায় আসার আগে শাসকেরা যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন আজ পর্যন্ত একটি প্রতিশ্রুতিও তারা কার্যকর করেনি। সরকারি বিভিন্ন দপ্তরে প্রচুর সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই, অথচ বেকাররা প্রতিদিনই চাকরি দাবিতে রাস্তায় নামছে। দিন দিন জিনিসপত্রের দাম অস্বাভাবিক হারে বাড়লেও কোনো হেলদোল নেই সরকারের। এ অবস্থায় সামনে রয়েছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনে দুর্বিষহ অবস্থা থেকে বের হয়ে আসতে এবং দুঃশাসনের হাত থেকে রাজ্যটাকে রক্ষা করতে প্রয়োজন বিরোধীদের জয়যুক্ত করা। বর্তমান সরকারটাকে উৎখাত করতে না পারলে রাজ্যবাসীর মঙ্গল হবে না। এই সরকারটা থাকলে আগামী দিন পরিস্থিতি আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। পঞ্চায়েত নির্বাচন শেষ হবার পর রাজ্যের মানুষের জরুরি সমস্যাগুলি নিয়ে কংগ্রেস দল আগামী দিন বৃহত্তর আন্দোলন করে তুলবে।
সহ যে এই রাজ্যের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিরোধী দলগুলি সামান্য যে কয়টা আসনে নমিনেশন দিতে পেরেছে, সেই জায়গায় মানুষকে সংগঠিত করার চেষ্টা করছে, যাতে মানুষ তাদের ভোটাধিকার নির্ভয়ে প্রয়োগ করতে পারে। আমরা নিশ্চিত যদি মানুষ নির্বাচক মণ্ডলী যেই যেই জায়গায় নির্বাচন হবে সেই সেই জায়গায় নির্বাচক মণ্ডলী যদি ভোটাধিকার নির্ভয়ে প্রয়োগ করতে পারে, তাহলে সেই যেই আসনগুলিতে নির্বাচন হবে সেই সমস্ত আসনে বিজেপি দলের পরাজয় নিশ্চিত। এটা সম্পর্কে আমরা আমাদের কোনো সন্দেহ নেই, সে যে জায়গা পরাজয় নিশ্চিত।
Bureau report, search India T N N.